গেছে। আর এখানে তেলে ভেজে খান তো তো আর এখানে মশলাটা। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। কালকের ভিডিওটা আমি এখানেই ছেড়ে গিয়েছিলাম, তাই আজকের ভিডিওটা এখান থেকেই ধরলাম। তো এখানে অ্যালোভেরা কাটছি, আর অ্যালোভেরা আমাদের ছাদেতে অনেক আছে, তাই ভাবলাম জিনিসগুলো ফালতু ফালতু নষ্ট হবে কেন, তার থেকে কাজে লাগিয়ে নিই। তো সেই কারণে এখানে অ্যালোভেরা কেটে নিচ্ছি। আর অ্যালোভেরার তো প্রচুর গুণ, প্রচুর গুণ, তো ফালতু ফালতু এত যেহেতু গুণ আছে নষ্ট হবে, দেখতেও তো একটু কেমন লাগে। আর তাছাড়া ঘরে যে জিনিসগুলো আছে সেইগুলো এমনিতে কিনে নিয়ে আসি, আর যেহেতু ঘরেতে আছে সেহেতু কেনার কি প্রয়োজন, তাই ভাবলাম এইখান থেকে অ্যালোভেরাগুলো এইরকমভাবে কেটে কেটে নিজের প্রয়োজনে লাগাবো, কখনো চুলে কখনো স্কিনে লাগাবো। তবে সেইগুলো এক একটা প্রক্রিয়া আছে। তো যাই হোক, আপাতত অ্যালোভেরা এখানে কেটে নিচ্ছি। আর সন্ধ্যাবেলার দিকে কাটছি, তার কারণ ছাদেতে এত রোদ পড়ে, দিনের বেলার দিকে আসতে তো পারি না, আর বিকালবেলার দিকে যে আসবো মানে রোদটা একটু কম হয়, কিন্তু ছাদের তাপটা ওঠে। কখনো কখনো আসি, ওই যেদিকটা করে ছাওয়া হয়ে যায় সেদিকটা এসে একটু দাঁড়াই, কিন্তু তবুও একটা ছাদের একটা গরম তো আছে। তো সন্ধ্যাবেলার দিকটা বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, আর যেহেতু নিজেদেরই মানে এতে কোনো অসুবিধা নেই। আর এখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে জলেতে একদম মানে জলের অভাবে এইগুলো পুরো লাল লাল হয়ে গিয়েছিল, আস্তে আস্তে দেখছি সবুজে পরিণত হচ্ছে, যেহেতু রোজের জল দেওয়া হচ্ছে। আর এইগুলোর শাঁস একদমই ছিল না, একদম মানে কি বলবো চিপকে চিপকে গিয়েছিল, সেইগুলো আস্তে আস্তে দেখছি কি সুন্দর বেশ ফুলে ফুলে উঠছে। তো এত বড় বড় পাতা দেখেও লোভ লাগছে। আর এখানে একটুও নষ্ট করতে ইচ্ছা করছে না। প্রথমে একটা পাতা কেটেছি, সেইটা মোটামুটি গোড়া থেকে কাটা হয়নি, কিছুটা রেখে কাটা হয়েছে, তবুও যেন মনে হচ্ছে ওইটুকুনটাও ওয়েস্ট করে ফেললাম। তাই ভাবছি এইটা একটু গোড়া থেকে কাটি, তো সেই জন্য এই যে গোড়া থেকেই কাটছি। একদম সাদা অংশটা, মানে গাছের যে একটা নিজস্ব অংশ আছে না, সেইটা দেখা যাচ্ছে। মান্টু আবার আমাকে বলছে, মা তুমি কেমনভাবে কেটেছো। তো যাই হোক, দেখে মনে হচ্ছে জিনিসটা খুব শক্ত হবে। আমি তো অ্যালোভেরা কখনো এইরকম মানে কাটিনি, আমাদের বাড়িতে কখনোই ছিল না আর কি। তো আমি একটা গাছ বসিয়েছিলাম, সেটা তো ছোট ছিল, তো তার বড় হতে হতে এখন বহুত বাকি। আমি মার্কেট থেকে কিনে এনেই অ্যালোভেরা ইউজ করি, চুলেতে মাখা হয় না যেহেতু অ্যালোভেরা গাছ ছিল না। আর এমনি কিনে এনে হয়তো দু একবার মেখেছি, বাট এতটা অ্যাভেলেবেল মাখা হয়নি আর কি। ওই জাস্ট দু চামচ এইরকম দিলাম। আর কখনও তো এইরকম পাতা কাটিনি, তো দেখে মনে হচ্ছিলো বেশ শক্তই হবে। ও বাবা, যখন কাটতে যাচ্ছি দেখছি কি সুন্দর নরম, তাই মনে হচ্ছে কেটেই যাই কেটেই যাই। তো যাই হোক, এখানে কাটা হয়ে গেছে, তাই হলদে অংশটা ইয়ে করার জন্য আর কি এরকমভাবে রেখে দিয়েছি। হলদে অংশটা বেরিয়ে গেলে তারপরে অ্যালোভেরাগুলো ধুয়ে ধায়ে নিজের কাজে লাগিয়ে নেবো।
মান্টু খালি সেই সন্ধ্যাবেলা থেকে সাজগোজ করেই যাচ্ছে।
সাজ কই করেছি
তো ওই তো চুল বেঁধে একবারে চুলের স্টাইল, এখানে সরায় একটা মাথা, তাতে ওই কটা চুল, তার মধ্যে এই কিলি ফুল, তারপরে এত বিনুনি পা পাকানো, কত কি
বিনুনি না, এখানটা এমনি করে দেখেছি।
ভালো লাগছে। আমাদের রান্নার জোগাড়জাত আজকে একটা স্পেশাল হবে। আমি এখানে বসে বসে ভিডিও করছি, তাই জন্য এইরকমভাবেই দেখাতে হচ্ছে। আর আমরা যে অ্যালোভেরাটা কাটলাম ওইখানে রেখে দিয়েছি। আর তাও সবু এত টমেটো পেঁয়াজ নিয়ে বসেছে, তার কারণ ওই যে বললাম স্পেশাল কিছু হবে। তো আমি এখানে এডিটিং করছি বসে বসে এই হাওয়ার মধ্যে, আর ভিতরে ঢুকছি না, তার কারণ খুব গরম, তো সেই কারণে এইখান থেকেই দেখিয়ে দিলাম। তো চলুন তাও সব এইগুলো সব করে নিক, তারপরে তো হাম হ্যাঁ আমাদের কড়া চাপানো হয়ে গেছে, আর এখানে মশলা তৈরি হচ্ছে। তো এইখানে পেঁয়াজটা আর কি ভাজা হচ্ছে। আর আজকে আমাদের কি হবে জানেন, আজকে আমাদের টমেটো রাইস হবে, তো সেই কারণে এগুলো সব জোগাড়জাত হচ্ছে। তো পেঁয়াজটা মানে তাপসবাবুই করছে। হ্যাঁ, আমি একটু আমার ভিডিওর দিকে দেখছিলাম, এডিটিং ফেডিটিং সেই সব আর কি। তো আমাদের এখানে পাঁপড় ভা মানে পাঁপড় তেলে ভেজে খান তো, তো অনেক সবাই পাঁপড় আবার পুড়িয়েও খায়। তো পাঁপড় পোড়া খেতেও কিন্তু দারুণ লাগে। তো পাঁপড় পুড়িয়ে নিয়েছি, তো এইগুলো আমরা এবার একটা একটা করে খাবো। তো চলুন পাঁপড় ভাজা খাই এখন, ভাজা নয় পাঁপড় পোড়া খাই এখন। তো এটা নে না, আ এ যাওয়ার কোনো ঠিক নেই। ওই এনে এ পাঁপড় পোড়া সব তোর, নে একটা তুলে নে। আমার বাবু কোথায় গেল আবার? বাবা অন্ধকারে বসে বসে টিভি দেখছে। নে তোর একটা। আরে বাবু
কালো
সবই কালো, কালো বলে কি মানুষ না?
জয় প্রভু।
আর ওই যে ওর সেই কি কার্টুনের কি একটা সিনেমা হয়, সেই বসে বসে দেখছে। তো সবাই বেছে বেছে নিয়ে নিয়েছে, আর আমি যেহেতু মা, যেটা বেছে কুছে নেওয়ার পরে পড়ে থাকে সেইটাই তো আমাদের খেতে হয়, তো সেই জন্য এটা আমি খাবো এখন। এখানে হাঁড়িতে চালগুলো ধুয়ে রেখে দেওয়া হয়েছিল, আর এখানে মশলাটা টমেটো পেঁয়াজ এইসব দিয়ে আদা রসুন মানে যা যা লাগে সেই সব দিয়ে ইয়ে করে নিয়েছে। প্রথমে মশলাটা করে নিয়েছে, তারপরে এই যে চালটাকে ভালো করে কষছে। যা সুন্দর খুশবু বার হচ্ছে না বন্ধুরা, আপনাদের কি বলবো, মানে দারুণ। এরকম করে করে যদি ভাতে পরিণত হয়ে যায়। আর তাও সব এখান থেকে দেখুন বন্ধুরা ঘাম ঝরছে, মানুষটা কত কষ্ট করে আমাদের মুখে দুটো অন্ন তুলে দেয়, স্পেশাল স্পেশাল অন্ন।
কিন্তু ক্যামেরায় আসছে না, এবারে এসেছে। আর স্পেশাল চিকেন বিরিয়ানি, তারপরে কি গা টমেটো রাইস, এইসবগুলো আমাদের এইরকম ঘাম ঝরিয়ে আমাদের মুখে তুলে দেয়।
তাও নুন না হলে মারতে আসে।
নুন না হলে মারতে আসে না, সবাই সত্যি ভেবে নেবে দা। হ্যাঁ, তো এই যে এখনো কিছুক্ষণ মনে হচ্ছে কষাবে নাকি,
এটা এমনি আসবে। এই এবার দিয়ে দেবো, এই তো জলটা মরিয়ে গেছে।
দারুণ সেন্ট বার হয়েছে। তো এখানে ভাত হচ্ছে, ভাতটা একবার তুলে দেখা। ভাতটা আর কিছুটা বাকি আছে, আমার তেলের ভয়ে ভয় লাগছে। বসে নে বসে নে। তো মাপের এ দেওয়া হয়েছে, তো এই যে ভাতটা ওই জলটা এবার মরবে, সেই জন্য আর কি গ্যাসটা জোরে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে মাছটা হচ্ছে, যে দুপুরবেলা মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছটা হচ্ছে আর কি। আর আমার মাছের কাছে ভয় করছে, এই যে ছ্যাঁকা লেগে গিয়েছিল আমার, ছ্যাঁকা নয় মাছ ভাজতে গিয়ে তেল ছিটকে এসেছিলো। তো এখন তো কালারটা অনেকটা হালকা হয়ে গেছে, তো পুরো এই যে আর এই যে এই দেখুন পুরো এখানটা অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, এত জ্বালা করছিল।
আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গিয়ে এখন একটুখানি রূপচর্চায় বসে পড়লাম। রূপচর্চা বলতে চুল চর্চা হবে, তো চুলে আর কি এই জেলটা মেখে নেবো। তো এই জেলটা তাপসবাবু বার করে দিল। আগের বারে আমি একটুখানি ছাদ থেকে পাতা নিয়ে আর ছুরি দিয়ে কাটতে গিয়ে আর কীভাবে মানে বুঝতে পারিনি, নরম জিনিস তো, আর কাটতে কাটতে বুড়ো আঙুলের ওই গোড়াটায় কেটে গিয়েছিল। তো যাই হোক, এবারে আর আমি কাটিনি, তো তাপসবাবু কেটে দিল। আর এই যে মিক্সারে একবার ঘুরিয়ে নিলাম, বেশ কি সুন্দর দুধের মতো দেখতে লাগছে। এতে আরও দুই একটা জিনিস মিক্স করব। তো আপাতত এইটাকে আমি এখন ছাদেতে নিয়ে চলে যাব। ছাদেতে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানে বসে বসেই আর কি চুলেতে মাখবো। বলতে না বলতে ছাদেই চলে এসেছি। তো এইটা আমি এখন চামচ করে ঘোরাচ্ছি, তার কারণ হচ্ছে এতে আমি এক চামচ নারকেল তেল দিয়েছি আর তার সাথে দুটো ভিটামিন ই ক্যাপসুল আর কি অ্যাড করেছি। তো এই তিনটেই তিনটের মিশ্রণ আর কি ভালো করে মাথায় মেখে নিয়ে ছাদ থেকে চলে এসেছি। আর এই দেখুন মাছ ভাজাটা হয়ে গেছে। সত্যি কথা বলতে এত সুন্দর সেন্ট বার হচ্ছিলো, মানে আপনাদের কি বলবো। আর এখানে দু তিন মানে দুই রকমের পেঁয়াজ কাটা হয়েছে, দুই রকমের শসা কাটা হয়েছে, কারণ আমি চেয়েছিলাম মাছের উপরে ওই গোল গোল পেঁয়াজ টিয়াজগুলো দিয়ে একটু সাজিয়ে আপনাদের দেখাবো, কিন্তু ওইসব মেখে মাখে ছাদ থেকে আসতে মোটামুটি অনেকটা টাইম লেগে গেছে। আর সবাই প্রায় খেতেই বসে গেছে। আর খেতে বসে ভিডিও করা মানে সেই সবাই মুখের দিকে তাকাবে, আমার যেন একটু কেমন লাগে, সেটা বাড়িরই হোক আর বাইরেরই হোক। তো তাই ভাবলাম যে এইভাবেই ভিডিওটা তাড়াতাড়ি করে করে নিই।
তো সেরকম সাজানো গোছানো হলো না। আর থালাতেও নিয়ে নিয়েছি খাবার। তো মুড়োটা আমি নেবো বলেছিলাম, মুড়ো নিয়েছি, তার নিচে লেজাও আছে। তো আর এখানে শসা সবাই কেউ কামড়ে খাবে, কামড়ে তো অবশ্যই খাবে। গোলও নিয়ে নিয়েছি, লম্বা নিয়ে নিয়েছি, পেঁয়াজও নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে মানে যেমন মাছটা সুন্দর হয়েছে তেমন টমেটো রাইসটা হয়ে সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর আমরা অন্যভাবে টমেটো রাইসটা করতাম, এবারে তাপসবাবু আবার মশলা দিয়ে চালটাকে ভেজে ভুজে করেছে, এটা আরও সুন্দর হয়েছে। তবে এটা শর্টকাট, বেশি টাইমও লাগেনি, দারুণ হয়েছে। তো যাই হোক, রাত্রিরের খাবার খাচ্ছি এটা। আর সবাইকে গুড নাইট বলে আমি আমার ভিডিওটাও শেষ করছি। তো চলুন কালকে দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই।